সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠকে রাজ্যের প্রতিটি প্রান্তের প্রশাসনিক আধিকারিকদের কড়া নির্দেশ দেন, অবৈধ কাজ বরদাস্ত করা হবে না। মূলত এই প্রসঙ্গকে সামনে রেখেই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে কি বললেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়, শোনাব আপনাদের।
না, প্রথমত হচ্ছে ভৎসনা বা পুরোটাই পরিবারের গার্জেন সবাইকে করবে, সেটা তো নিশ্চিতভাবে। তো আসানসোলের সব কিছু নিয়ে নয়, আসানসোলের একটাই আবাসন নিয়ে একটু অসুবিধা আছে, প্রবলেম হয়েছে, যেটার জন্য আমাদেরকে দেখার জন্য বলেছে, আরও ভালো করে দেখার জন্য বলেছে। তাছাড়া প্রতিটি ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চাইছেন পশ্চিমবঙ্গের যেটা সংস্কৃতিটা আছে, ঐতিহ্যটা আছে, যেটা আগামী দিনেও ভালো থাকে, যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানুষ পরিষেবাটা পায়, তো সে কারণে মিটিংটা ডেকেছিলেন এবং আমাদেরকে যে যেভাবে যেমনভাবে করতে বলেছেন ঠিক সেভাবে আমরা দ্রুততার সাথে কাজ করার চেষ্টা করব। না, এটা আপনারা যেহেতু আসানসোলের, আপনারা সবাই দেখেছেন বা জানেন, এই বোর্ড বসার পর থেকে ইললিগেলের এগেনস্টে রানীগঞ্জ, আসানসোল, কুলটি প্রতিটি অঞ্চলে কিন্তু ইললিগেলকে ভেঙেছে। এবং আপনারা এটাও জানেন যে গতকালও আমাদের শতাব্দী পার্কের অপোজিটে আমি গাড়িতে তখন কলকাতায় যাচ্ছিলাম, আমি খবর পেয়েছি কেউ একজন বানাচ্ছে, তো তাদের বানানো হয়ে গেছিলো, টালিটা বসাতে যাচ্ছিলো, আমি খবর পেয়েছিলাম, সাথে সাথে কিন্তু ওটাকে ভাঙিয়ে দেওয়া হয়েছে, ওটা রাস্তাতে যাওয়ার সময় দেখতে পেয়ে যাবেন। তো আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত আসানসোলের মানুষের কাছে চাইবো, যারা ইললিগেলভাবে যেখানে সেখানে বসে যাচ্ছেন, নিজেরা নিজেদের যা যা জিনিসপত্র আছে উঠিয়ে নিন, না হলে আগামী দিনে কিন্তু কর্পোরেশন খুব তাড়াতাড়ি মানে কর্পোরেশন সেগুলো হাঁটাবার ব্যবস্থা করবে এবং যাতে আসানসোল সুন্দর হয় তার ব্যবস্থা করবে। ফুটপাথটা আমরা একটা প্রজেক্ট নিয়েছি, আমাদের টাকার ফাইন্যান্সের একটু প্রবলেমের জন্য আমরা কাজটা চালু করতে পারিনি। ওটা আমরা ফুটপাথটা যাতে পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ছোট্ট ছোট্ট আকারে যেভাবে কলকাতাতে করা হয়েছে, গড়িয়াহাটে করেছে আমাদের মাননীয় ওখানকার মেয়র সাহেব, ঠিক সেভাবেই সে আকারে আমরা এখানে আসানসোলে ফুটপাথটা করব। এবং ফুটপাথের বাইরে যারা দোকান করা আছে, যেমন আমাদের পশ্চিম বাজার, আমাদের হটন রোডে মানে হসপিটাল যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের অসুবিধা হয়, তাছাড়া সাধারণ মানুষের অসুবিধা হয়, এগুলো প্রতিটি জায়গাতেই কিন্তু আগামী দিনে খুব তাড়াতাড়ির মধ্যে ভেঙে ফেলার চেষ্টা করা হবে।
বলছি আবাসন নিয়ে যেটা সিএম বলেছেন, আসানসোল পুরসভার ফল অত্যন্ত খারাপ, তো আপনারা এরপরে পরবর্তী কি করবেন স্টেপ?
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়
পরবর্তী আমরা অলরেডি একটা ই করেছি, টিম করেছি, টিম করে আমাদের অলরেডি তদন্ত চলছে, দেখছে যেখানে যেখানে যেটা অবজেকশন ছিল। তারপরে যে মানুষের একদম দরকার আছে সেই মানুষই যাতে পায় তার ব্যবস্থা করবে।
বলছিলাম রমেশ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, দলের নির্দেশ দিয়েছে টাকা দিয়ে দোকানদারদেরকে বসানো হচ্ছে, এই বিষয়টা কি আসানসোল শহরে এরকম কিছু?
দেখুন, উনি যখন বলেছেন নিশ্চিতভাবে ওনার কাছে রিপোর্ট আছে তাই বলেছেন। তো এটা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন উনি জনসেবার জন্য, জনসেবা কাজ করার জন্য, নিজের স্বার্থকে মেটাবার জন্য নয়। তাই যারাই আমরা আছি আমরা সবাই জনসেবাতে থাকা উচিত, করা উচিত। নিজের স্বার্থ যদি ভাবা উচিত আছে তাহলে চেয়ারগুলো ছেড়ে নিশ্চিতভাবে মানে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা মানা উচিত আছে।
স্ক্রুটিনি করবেন যে এরকমভাবে কোনো ঘটনা হলে স্ক্রুটিনি করবেন?
আমাদের কাছে সেরকম তদন্ত এলে আমরা সাথে সাথে সে যেই হোক, আমি হলেও নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে, পার্টি ব্যবস্থা নেবে, আমাদের নেত্রী ব্যবস্থা নেবে।
Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G+4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasul, just 200 meters from GT Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol East. For more details, just dial 89185 84440.
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mohishila colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.